এই মুহূর্তে আমাদের সঙ্গে মহাকাশ বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী রয়েছেন, আপনাকে স্বাগত Republic Bangla য়। এত উৎকণ্ঠা, এত উচ্ছ্বাস, সেটা হয়তো কমবে না, আমাদের মধ্যে থাকবে, কেন ভারত নতুন করে দাপট দেখাবে। যে বিষয় জানতে পারছি আমরা যে ফের পিছিয়ে গেল শুভাংশুর মহাকাশ যাত্রীর অপেক্ষা একটু বাড়লো, যান্ত্রিক গোলযোগ এই কারণটাই দেখিয়েছে ISRO, কি বলবেন?
হ্যাঁ দেখুন, মহাকাশে যেতে গেলে অনেক ধৈর্য ধরতে হয়, কারণ মহাকাশ হচ্ছে একটা হস্টাইল জায়গা, একটা যুদ্ধক্ষেত্র, এবং হিউম্যানদের কাছে আমাদের কাছে একটা ফ্রন্টিয়ার, যুদ্ধের একটা ফ্রন্টিয়ার। কাজে সেইখানে যাওয়ার আগে আটঘাট ভেদে যাওয়াই ভালো। গতকাল থেকেই ওরা বলছিল যে একটা লিক হয়েছে, তবে লিকটাকে ওরা সারানোর চেষ্টা করছে, কিন্তু ওয়েদার আজকে যদিও বেটার, তা সত্ত্বেও লিকটা কিন্তু সারানো যায়নি। এবং এই লিকটা আপনি মনে রাখতে পারেন যে সুনিতা উইলিয়ামস যখন যাচ্ছিলেন সেই সময়তে কিন্তু একটা আমাদের হাইড্রোজেনের একটা লিক ছিল। তো এইটা অ্যাক্সিওম স্পেসেরও, তার মানে SpaceX এর সেটাও হচ্ছে। আর তবে আমার যেটা ধারণা, কালকে হয়তো ওয়েদার আর একটু খারাপও হতে পারে। আজকে যদি যাওয়া ক্লাউডি ছিল ফ্লোরিডাতে, যদি ওটা ছাড়া হবে কেপ ক্যানাভেরাল এ থেকে, কেপ ক্যানেডি থেকে, ক্যালিফোর্নিয়া থেকে, ওরা সবসময়তেই চায় যে ওয়েদারটা ফ্লোরিডাতেও যেন ভালো থাকে, কেননা এমার্জেন্সিতে যেন ফ্লোরিডাতে ল্যান্ড করতে হতে পারে।
হুম
কিন্তু ফ্লোরিডাতে আজকে ওয়েদার বেটার ছিল, আগামীকাল কিন্তু আবার থান্ডারস্টর্ম দেখা যাচ্ছে। ফলে যদি লিকটা আজকে সারানো যায়, তাও কালকে আবার ওয়েদারের কারণে ছাড়া যাবে কিনা সেটাও আমার কাছে আরেকটা প্রশ্ন চলে এলো। আমার ধারণা ছিল আজকের স্লট খুব সুন্দর স্লট ছিল, ওয়েদারটা বেটার ছিল, ফলে এই যে ডিলেটা হলো, এই ডিলেটা হওয়া খুব জরুরি।
হুম
তা নাহলে সুনিতা উইলিয়ামসের মতো আবার ওনারা আটকে যেতে পারতেন, 14 দিনের জন্য গিয়ে হয়তো আবার বছরখানেক থাকতে হতে পারে।
হুম
তো এইটা এক পক্ষে ভালো যে আগে প্রবলেমটা সলভ করে তারপর যাচ্ছে, এবং এটা যেমন একদিকে ভালো, তেমনি আমাদেরকে ওয়েট করতে হবে।
মানে আপনি বলতে চাইছেন যে অপেক্ষা তাহলে আরো বাড়লো, অপেক্ষাটা আরো বাড়বে।
এটা আন্ডারস্ট্যান্ডেবল, এটা আমাদের বোঝা। হ্যাঁ, এটা কোনো কিছু করার নেই। যদি এইগুলো যেটা বললাম, মহাকাশে একদম মহাশূন্য, সেখানে কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। এর আগে অনেকে মারা গেছেন মহাকাশ থেকে ফেরার পথে, হ্যাঁ, এই সমস্ত কারণে। কোমারভ সেই 1961 সেই সময়তেই তার প্যারাশুট খোলেনি, এন্টাঙ্গেলড হয়েছে, 3D ফল করে মারা গেছেন, মানে অ্যাপোলো 1-এ লঞ্চ প্যাডেই মারা গেছেন শর্ট সার্কিট হয়ে।
হুম
কাজে এগুলো আগে ভাগে টেস্ট না করলে কিন্তু সত্যিকারেরই আরো বড় ডেঞ্জার হতে পারে। কাজে আমি এতে না চিন্তিত না যে এটাতে ডিলে হচ্ছে, কিন্তু যেটা হোক সেটা যেন সফল হয়, যাতে বহুকালের জন্য এটা একটা হিস্টোরি তৈরি করে যেতে পারে।
হুম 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 একেবারে ঠিক তাই, ধন্যবাদ আপনাকে। কারণ যেটা নিয়ে এত উৎকণ্ঠা, এত উচ্ছ্বাস প্রত্যেকের, এবং সেখানে কিন্তু যা জানতে পারছি আমরা আপডেট লেটেস্টে পাচ্ছি আমরা, তা হচ্ছে পিছিয়ে গেল ফের কিন্তু এই মহাকাশ যাত্রা, এবং অবশ্যই যাকে ঘিরে এত স্বপ্ন, এত উচ্ছ্বাস, স্বপ্ন উচ্ছ্বাস তো রয়েছে, কিন্তু ফের পিছলো অর্থাৎ ফের বাড়লো অপেক্ষা, পিছিয়ে গেল শুভাংশুর মহাকাশ যাত্রা, স্থগিত হয়ে গেল Axiom-4 এ উৎক্ষেপণ। শীঘ্রই নতুন তারিখ ঘোষণা করা হবে। সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে ISRO, ISRO তরফ থেকে পোস্ট করা হয়েছে এবং সেখানে কারণ কি বলা হচ্ছে, যান্ত্রিক গোলযোগ, যান্ত্রিক গোলযোগের জন্য পিছলো উৎক্ষেপণ। 7 সেকেন্ডের একটি পরীক্ষা করা হয়েছিল এবং সেই পরীক্ষায় কিছু লিকেজ ধরা পড়েছে। আজ বিকেল 5:30টায় উৎক্ষেপণের কথা ছিল এবং সেক্ষেত্রে ফের বাড়লো অপেক্ষা। আরো বেশ কিছু সময়ের অপেক্ষা করতে হবে, কারণ এখন নতুন তারিখ বা নতুন সময় কিন্তু সেটা সামনে আসেনি। শুধুমাত্র কারণটা বলা হয়েছে যে যান্ত্রিক গোলযোগের জন্য পিছলো উৎক্ষেপণ। 4 দশক পর আবার যিনি নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন ভারতীয়দের, সেই স্বপ্ন এখনো কিছু মুহূর্তের জন্য হয়তো অধরা, কারণ ফের বাড়লো নতুন করে অপেক্ষা, পিছিয়ে গেল শুভাংশুর মহাকাশ যাত্রা, স্থগিত হয়ে গেল Axiom-4 এর উৎক্ষেপণ। শীঘ্রই নতুন তালিকা ঘোষণা করা হবে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে ISRO। যান্ত্রিক গোলযোগের জন্য পিছিয়ে গেছে উৎক্ষেপণ। উৎক্ষেপণের আগে যেভাবে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করা হয়, কারণ এত বড় একটা এক্সপেরিমেন্ট, এত বড় একটা বলা যায় যে এক্সপেরিমেন্টের জন্য তারা প্রত্যেকে অধীর অপেক্ষায় রয়েছেন, কিন্তু সেখানে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং সে পরীক্ষায় একটি গোলযোগ ধরা পড়ে। 7 সেকেন্ডে একটি পরীক্ষা করা হয়েছিল এবং 7 সেকেন্ডে সেই পরীক্ষায় লক্সে লিকেজে ধরা পড়ে এবং সেখানে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখন উৎক্ষেপণ নয়, ফের পিছলো Axiom-4 এ উৎক্ষেপণ। যান্ত্রিক গোলযোগের কারণে পিছিয়ে গেছে উৎক্ষেপণ। যদিও 4 দশক পর যিনি নতুন করে স্বপ্ন দেখিয়েছিলেন এবং সেখানে নতুন করে প্রত্যেকে স্বপ্ন দেখতে শুরু করেছিলেন তার হাত ধরে, কারণ এত বড় একটা এক্সপেরিমেন্ট, এত বড় একটা পরীক্ষা এবং এর পরে আরো নতুন দিগন্ত খুলে যাবে, কারণ ভারতীয় বংশোদ্ভূত সুনিতা উইলিয়ামসকে ঘিরেও তো আমরা অনেক স্বপ্ন পেয়েছিলাম, দেখেওছিলাম। আর সেখানে যখন Shubhanshu Shukla সামনে আসে তখনও কিন্তু ভারতীয়দের উচ্ছ্বাস কম আসে না। আর সেই জায়গা থেকে অনেক উচ্ছ্বাস তো রয়েছে, কিন্তু কিছু সময়ের অপেক্ষা আরো বাড়লো। এই মুহূর্তে আমাদের সঙ্গে মহাকাশ
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।